শিলচর জেলা কংগ্রেস কার্যালয়ে লোকসভা নির্বাচনকে সামনে রেখে কর্মী সভা অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার শিলচর জেলা কংগ্রেস কার্যালয়ে লোকসভা নির্বাচনকে সামনে রেখে কর্মী সভার আয়োজন করা হয়। কর্মী সভা শেষ করে জেলা কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক সম্মেলনের আয়োজন করেন। সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখেন জেলা সভাপতি অভিজিৎ পাল। তিনি বলেন, বিজেপি লোকসভা নির্বাচনে একজন ব্যর্থ প্রতিনিধির সাথে এবার লড়াই হবে কংগ্রেসের একজন দক্ষ ও নিষ্ঠাবান ব্যক্তির। তিনি হলেন কংগ্রেসের লোকসভা নির্বাচনের মনোনীত প্রার্থী সূর্যকান্ত সরকার। অভিজিৎ পাল বলেন, বিজেপি লোকসভা নির্বাচনে যাকে প্রার্থী দিয়েছে পরিমল শুক্লবৈদ্য, তিনি বরাকে দুবারের জন্য ক্যাবিনেট মন্ত্রী ছিলেন। উনি দেখাতে পারবেন কি বরাকের জনগণের জন্য কি উন্নয়ন করেছেন? জনগণ এবার লোকসভা নির্বাচনে ভোটের মাধ্যমে বিজেপি সরকারকে যোগ্য জবাব দেবে এবং কংগ্রেসের লোকসভা নির্বাচনে মনোনীত প্রার্থী একজন ভালো মানুষ ও নিষ্ঠাবান সূর্যকান্ত সরকারকে জনসাধারণ বিপুল ভোটে জয়ী করবেন বলে আশা ব্যক্ত করেন অভিজিৎ পাল। তিনি আরও বলেন, বিজেপি লোকসভা নির্বাচনে মনোনীত প্রার্থী পরিমল শুক্লবৈদ্য ওনার গাড়ি চালক নিখোঁজ হওয়ার রহস্য এখনো পর্যন্ত বের হয়নি, সেটার কারণ কি? এবং ফরেস্ট বিভাগ ও মিন বিভাগের এত বড় মন্ত্রী থাকা সত্ত্বেও বরাক উপত্যকার জনগণের স্বার্থে কোনো উন্নয়ন করতে পারেনি, অথচ ওনার এক গৃহরক্ষী হাজার হাজার বিঘা জমি কেলেঙ্কারিতে জড়িত থাকা সত্ত্বেও আজ পর্যন্ত কোনো ধরনের আইনি পদক্ষেপ নেওয়া হয়নি, সেটার কারণ জানতে চান। এদিকে কংগ্রেস মনোনীত প্রার্থী সূর্যকান্ত সরকার বলেন, তিনি নিজে একজন তৃণমূল স্তরের কর্মী হয়ে অনেকদিন যাবৎ কংগ্রেস করে আসছেন, তাই দল ওনাকে লোকসভা নির্বাচনে প্রার্থী হিসেবে মনোনীত করেছেন। তাই কংগ্রেস দলের প্রত্যেক কর্মীদেরকে ধন্যবাদ জ্ঞাপন করেন। আগামী দিনে সবাইকে সঙ্গে নিয়ে চলা ও জনগণের সমস্যা সমাধানের লক্ষ্যে ওনাকে ভোট দিয়ে লোকসভায় পাঠানোর জন্য আবেদন রাখেন।
হাইকমান্ড তৃণমূল স্তরের মতামত নিয়ে একজন তৃণমূল স্তরের কর্মী থেকে এনে আজকে শিলচর লোকসভা মানে প্রার্থী করা হয়েছে। তাই সবাই মিলে প্রত্যেক কংগ্রেস কর্মীরা উজ্জীবিত এবং সবাই এক বাক্যে আজকে আমাদের দলের হাইকমান্ডকে সবাই ধন্যবাদ জানিয়েছেন। আমাদের দলের ছয়জনের মনোনয়ন চেয়েছিলেন, সেই ছয়জন প্রার্থী ইতিমধ্যে সবার সাথে জেলা কংগ্রেসে যোগাযোগ হয়েছে। প্রত্যেক প্রার্থীরা ওনারা কংগ্রেস কর্মী, ওনারা প্রত্যেকে আশ্বস্ত করেছেন। আজকে আমাদের এখানে একজন প্রার্থী উপস্থিত ছিলেন বিনয়কৃষ্ণ দাস। তাছাড়াও বাকি যারা প্রার্থীরা বাইরে আছেন, ওনাদের কিছু কাজকর্মে ওনারা বাইরে আছেন, ওনারা ইতিমধ্যে এসে পৌঁছে যাবেন। প্রত্যেক কর্মীরা ওনারা পরিচয় হচ্ছে কংগ্রেস কর্মী, তাই সবাই আশ্বস্ত করেছেন একজুট হয়ে এবার লোকসভা নির্বাচনে দলীয় প্রার্থীকে জয়ী করবেন।
তাই আপনাদের মাধ্যমে আমি গোটা কাছাড় জেলার প্রত্যেক তৃণমূল স্তরের কর্মীদেরকে একটা কথা আশ্বস্ত করতে চাই যে দল ঐক্যবদ্ধ, আজকে সেটার প্রমাণ হয়েছে। আমাদের দলের মুরব্বীরা এখানে আছেন উপস্থিত, বিধায়করা আছেন, দলের সিনিয়র লিডাররা আছেন, সঙ্গে যারা মনোনয়ন চেয়েছিলেন প্রত্যেক প্রার্থীরাও একজোট। আমাদের এবার একটাই লক্ষ্য যে এই ভ্রষ্টাচার, এই সাম্প্রদায়িক শক্তির কে কীভাবে আমরা পরাস্ত করব। আমাদের কাছে প্রার্থীর থেকেও বড় হচ্ছে আমরা এই দেশকে, আমাদের দেশেরকে ন্যায় এনে দেব, ভারতবর্ষ আবার ন্যায় গুড়িয়ে আনব। আমাদের মহান নেতা রাহুল গান্ধী আজকে ন্যায় যাত্রা করছেন যে ভারতবর্ষের সাধারণ মানুষের ন্যায়কে গুড়িয়ে দেওয়ার জন্য। আজকে যেভাবে অন্যায়, অবিচার, ভ্রষ্টাচার, আজকে গণতন্ত্রকে হত্যা করার যেভাবে চেষ্টা চালানো হচ্ছে, সেই জায়গাতে যেন মানুষকে আবার উদ্ধার করা যায়, সেই জায়গাতে যেন সাধারণ মানুষকে ন্যায় দেওয়া যায়, সেটাই হচ্ছে কংগ্রেসের প্রত্যেক কর্মীদের এবার লক্ষ্য। ইতিমধ্যে আমাদের যিনি প্রার্থী হয়েছেন, আমরা যাকে প্রার্থী করেছি, একজন স্বচ্ছ ভাব মূর্তি সম্পন্ন একজন মানুষ, শিক্ষিত একজন মানুষ, উনি মানে দীর্ঘদিনের কংগ্রেস কর্মী, ওনাকে আমরা শিলচর লোকসভা প্রার্থী হিসাবে মনোনয়ন দেওয়া হয়েছে। উনি শিলচর লোকসভার প্রত্যেক জনগণের আশীর্বাদ প্রার্থী। কিন্তু বিজেপি দল যাকে প্রার্থী দিয়েছেন উনি হচ্ছেন বর্তমানে ক্যাবিনেট মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য মহাশয়। আমরা শিলচরের জনগণ হিসেবে পরিমলবাবুর কাছে কিছুটা প্রশ্ন যে উনি পাঁচবারের বিধায়ক এবং দুইবারের মন্ত্রী, আজকে উনি আবার তফসিলে সংরক্ষিত হওয়ায় শিলচর আসনে উনি লোকসভার প্রার্থী হয়েছেন। কিন্তু শিলচরের জনগণের, শিলচর লোকসভা কাছাড় জেলার জনগণের কিছুটা দাবি আছে ওনার কাছে, কিছুটা প্রশ্ন আছে ওনার কাছে যে উনি দুইবারের ক্যাবিনেট মন্ত্রী, সমগ্র বরাক উপত্যকা থেকে একমাত্র ক্যাবিনেট মন্ত্রী এবং বাঙালি মন্ত্রী, ক্যাবিনেট মন্ত্রী, সমগ্র আসামের মধ্যে একমাত্র বাঙালি ক্যাবিনেট মন্ত্রী। উনি বরাক উপত্যকার জন্য একটা এক্সাম্পল উনি দেখিয়ে দিন আমাদেরকে যে এই কাজটা উনি গত দশ বৎসরে উনি ক্যাবিনেট মন্ত্রী থাকা অবস্থায় উনি করেছেন বরাক উপত্যকাতে। এই ধরনের কোনো কাজ উনি দেখাতে পারবেন না। পরিমলবাবু, নির্বাচনে আপনি অবতীর্ণ হয়েছেন, আপনাকে মানুষ প্রশ্ন করবে যে আপনার বাড়ির যে ড্রাইভার কাজল দত্ত নিখোঁজ হয়েছিল, আজকে পর্যন্ত ওর মার চোখের জল শুকায়নি, আজকে পর্যন্ত কাজল দত্তর হদিশ আপনি বের করতে পারেননি। আপনার বাড়িতে যে একটা রাজমিস্ত্রি যে দুর্ঘটনা ঘটেছিল সেটা রহস্য এখন পর্যন্ত উন্মুক্ত হয়নি।
সেগুলোর জবাব আপনার দিতে হবে। আপনাকে আসাম সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়েছিল পিডাব্লিউডি মন্ত্রী। পিডাব্লিউডি মন্ত্রী থাকাকালীন বরাক উপত্যকার প্রত্যেকটা রাস্তাঘাটের অবস্থা জরাকীর্ণ অবস্থা, বিশেষ করে আমাদের যে বরাক উপত্যকার সাথে ব্রহ্মপুত্র উপত্যকা এবং রাজ্যের অন্যান্য জায়গার সঙ্গে যে রাস্তাটা আমাদের যে লাইফলাইনটা হচ্ছে সেই বদরপুর জোয়াই সড়ক, সেই সড়ক নিয়েও আপনার কোনোদিন দেখিনি আমরা আপনার বিধানসভাতে বা কোনো প্রকল্প এখানে আনতে। আমরা মহাসড়ক নিয়েও দেখিনি কোনোদিন আপনাকে একটা কথা বলতে। বিভিন্ন বরাক উপত্যকার উপর অনেকভাবে যখন অনেক ঝড় তুফান এসেছিল, কিন্তু আপনাকে আমরা কোনোদিন দেখিনি বিধানসভাতে সরব হতে। সেইগুলো জবাব কিন্তু এখন মানুষকে দিতে হবে আপনার। আজকে পরিমলবাবুকে পিডাব্লিউডি মন্ত্রী দেওয়ার পর এই আসাম সরকারই ওনাকে ব্যর্থ ভেবে পিডাব্লিউডি মন্ত্রিত্ব ওনাকে সরিয়ে নিয়ে ওনাকে ইয়ে দেওয়া হয়েছিল, ফরেস্ট ডিপার্টমেন্ট দেওয়া হয়েছিল। সেই ফরেস্ট ডিপার্টমেন্ট দেওয়ার সময় উনি কী করলেন, ওনার এক দেহরক্ষী ফরেস্টের জমি শো শো বিঘা জমি হড়প করে ও বিভিন্ন ধরনের জমি কেলেঙ্কারি করলো, সেটারও আজকে পর্যন্ত কোনো তদন্ত হয়নি। তারপর আবার আসাম সরকার ওনাকে ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে খেদালো। তারপর ওনাকে কী দেওয়া হয়েছে, মিন বিভাগ। সেই মিন বিভাগ পাওয়ার পর উনি আজকে চারশো বিঘা জমি এই বাগানটা নাম কি, রুশকান্দি বাগানের চারশো বিঘা জমি হড়প করে এখানে ফিশারি দিয়েছেন। সেইগুলো জবাব কিন্তু জনগণ আপনাকে নির্বাচনে চাইবে। পরিমলবাবু মন্ত্রী হওয়াতে বরাক উপত্যকা তো বাদ দিন, শিলচর শহর তো বাদ দিন, দলাই সমষ্টি যেখান থেকে উনি বিধায়ক হয়েছেন সেই এই জায়গাতেও উনি একটা মাত্র কোনো দেখানোর মতো কোনো কাজ আজকে পর্যন্ত করেননি। দলাইতে আজকে আমি গিয়েছিলাম সেদিন দলাইতে, সেখানে একটা জঙ্গল রাজ চলছে, একটার পর একটা মার্ডার হচ্ছে, সেখানে একটা দুর্ঘটনার নাম দেওয়া হচ্ছে। বরজালেঙ্গা দুর্গাপূজার পরে একটা ঘটনা ঘটেছে, যেটা পোস্টমর্টম রিপোর্টে এসেছিল এটা মার্ডার, কিন্তু দেখা যায় সেটাকে দুর্ঘটনা বলে সেই কেসটাকে রফা দফা করা হয়েছে। এ ধরনের অনেক ঘটনা ঘটেছে বরজালেঙ্গাতে। এবার দলাইবাসী ওনাকে মুখ্য জবাব দেবেন শিলচর লোকসভা নির্বাচনে। Paper mill, sugar mill, textile mill আজকে সবগুলো বন্ধ হয়ে গেছে। আজকে যখন ডিলিমিটেশনের ফলে দুইটা আসন কর্তন করা হয়েছে, আমরা পরিমলবাবুর ভূমিকা দেখেছি নিশ্চুপ, উনি সে ব্যাপারে সরব হননি। ওনার উদ্দেশ্য ছিল যিনি মন্ত্রিসভাতে উনি ব্যর্থ, উনি এখন দিল্লিতে যাবেন, তাই এখানে আসনটা সংরক্ষিত হয়েছে। এখানে তফসিলে আসন সংরক্ষিত হয়েছে, আমরা এটা স্বাগত জানিয়েছি যে এতদিন সাধারণ শ্রেণীর লোক এখানে নির্বাচিত হয়েছেন, আজকে একজন তফসিলি সমাজ থেকে একজন নির্বাচিত হবেন। কিন্তু বিজেপি দল তফসিলের মধ্যে আর কি কোনো যোগ্য প্রার্থী ওনারা খুঁজে পাননি, যে ওনাদের সরকার যাকে ব্যর্থ হিসাবে আখ্যা দিয়েছেন। আমরা দেখেছি মিজোরাম বর্ডার নিয়ে যখন গণ্ডগোল হয়েছিল, যখন আমার আসামে পাঁচটা দেহ ইয়ে জওয়ান এখানে ইয়ে হয়েছিল, এনকাউন্টারে মারা গিয়েছিল, সেই সময় এই জায়গার মন্ত্রী নিশ্চুপ এবং আসাম সরকারের মুখ্যমন্ত্রী অন্য দুজন মন্ত্রীকে পীযূষ হাজারিকা এবং জয়ন্ত মল্ল বড়ুয়াকে এখানে পাঠিয়েছিলেন এখানে খতিয়ে দেখার জন্য এবং পরিস্থিতি শান্ত করার জন্য, কিন্তু পরিমল শুক্লবৈদ্যকে কোনো দায়িত্ব দেননি। তো সেই একজন ব্যর্থ মন্ত্রীকে এনে আবার বিজেপি দল ওনাকে লোকসভার প্রার্থী করেছেন, সেটা হচ্ছে কংগ্রেসের জন্য বাড়তি পাওনা। এবারের যে যুদ্ধটা হবে সেটা হবে ব্যর্থ অকর্মণ্য ব্যক্তির সাথে একজন যোগ্য স্বচ্ছ ভাবমূর্তি সম্পন্ন একজন ব্যক্তির সাথে লড়াই। এবং শিলচরের মতো ঐতিহ্যবাহী এই আসনে মানুষ সবসময় যোগ্য ব্যক্তিকে দিল্লিতে পাঠাবেন।
শিলচর জেলা কংগ্রেস কমিটির মাননীয় সভাপতি উপস্থিত আছেন আমার, যে আজকে আমি একজন অতি সাধারণ ঘরের ছেলে হিসাবে আজকে এই ঐতিহ্যবাহী শিলচর লোকসভা আসনে আমাকে লোকসভা নির্বাচনের জন্য মনোনীত করেছেন এবং তৎসঙ্গে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি এই ঐতিহ্যবাহী লোকসভা আসনে যারা প্রতিনিধিত্ব করেছেন, বিশেষ করে শ্রদ্ধেয় অরুণ কুমার চন্দজি, নুরুল হুদাজি, সন্তোষ মোহন দেব, মহিতোষ পুরকায়স্থ, রশিদা হক এবং বিশেষ করে কবীন্দ্র পুরকায়স্থজি। এই গুরুত্বপূর্ণ সিটে আমাকে একজন সাধারণ ঘরের ছেলে হিসাবে এবং আমি বিশেষ করে একজন শ্রম শ্রমজীবী মানুষের ঘরের সন্তান, ওই হিসাবে আমি আপনাদের মাধ্যমে শিলচর লোকসভা আসনের প্রত্যেকজন সম্মানিত ভোটার নাগরিকদের প্রতি আমি আবেদন জানাচ্ছি যে আপনাদের সেবায় আগামী দিনে আপনাদের আশীর্বাদে যাতে আপনাদের সেবায় কাজ করতে পারি, এই আবেদনটুকু আপনাদের মাধ্যমে রাখি।
একটু সময় খালা আইছে তোমরা।